নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে, যে অনুষ্ঠানটি আমরা মূলত রবির সঞ্চারের উপর ভিত্তি করে আলোচনা করি ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের ইংরাজি মাসের মাঝামাঝি সময়। এইবার আমরা মূলত বাংলা মাস আষাঢ় নিয়ে আলোচনা করব, পনেরোই জুন থেকে পনেরোই জুলাই এন্টায়ার টাইমিং কতটা ভালো কাটাবেন আপনারা, এটা আমরা জানার চেষ্টা করব মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে। এন্টায়ার টাইমই আমরা দেখব Rabi king of the planets, তিনি কিন্তু অবস্থান করবেন মিথুন রাশিতে। প্রথম দিকে একটি অসম্ভব পজিটিভ যোগ থাকছে, যেটি হলো বুধাদিত্য যোগ, এবং সেকেন্ড হাফেও আমরা দেখব বুধের প্ল্যানেটারি পজিশনের চেঞ্জ, ভিনাসের পজিশন চেঞ্জ ইত্যাদি ইত্যাদি ইভেন্টগুলো আমার মনে হয় অত্যাধিক সিগনিফিকেন্ট হতে চলেছে। কর্কটের কোথায় ভালো ফল, কোথায় খারাপ ফল, সেটা চলুন প্রথমে বোঝার চেষ্টা। প্রথম দিকে কর্কট রাশির জাতক জাতিকাদের ইয়েস কিছু মেডিকেল এক্সপেন্স হতে পারে, আর সেটা পনেরো তারিখ থেকে উনতিরিশে জুনের মধ্যে, because এই সময়ে কিছু ইনভেস্টমেন্টের সম্ভাবনা রয়েছে। সেই ইনভেস্টমেন্ট হতে পারে আপনার পড়াশোনার জন্য, আপনার কর্কট রাশি বা আপনার সন্তানের কর্কট রাশি, সে নিট দিয়েছিল, আশানুরূপ ফল হয়নি, আপনি ডিসিশন নিয়েছেন আর ইয়ার গ্যাপ দেবো না, তাকে আমি বিদেশে পড়তে পাঠাবো বা তাকে আমি অ্যাডমিশন করাবো প্রাইভেট সেক্টর কোনো কলেজ। তাহলে একটা ইনভেস্টমেন্ট আমাদের করতে হলো, বা ইনভেস্টমেন্টের একটা সংযোগ বা সম্ভাবনা যাই বলি না কেন, সেটা কিন্তু দেখতে পাচ্ছি কর্কট রাশির জাতক জাতিকাদের, এবং এটি হওয়ার চান্সই বেশি, প্রবাবিলিটিটা কিন্তু অনেকটাই বেশি থাকবে বা সেরকমই একটি ভাইবস আমরা লক্ষ্য করতে পারছি। প্রশ্ন নাম্বার দুই, যে এই সময় আপনাদের এক্সপেন্স ছাড়া আর কি হতে পারে? Yes, there are strong possibilities of investment. তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় কিছু ইনভেস্টমেন্টের জায়গাও কিন্তু থাকছে। দেখুন, ইনভেস্টমেন্ট মানেই তো খারাপ নয়। আজকে আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, তারপরেই লভ্যাংশ আসবে। আপনি বিজনেস করছেন, সেখানে ইনভেস্ট করবেন, তারপরেই আপনার লভ্যাংশ আসবে। তাহলে বিজনেস হোক, শেয়ার মার্কেট হোক, সেলফ প্রফেশন হোক, বিভিন্ন প্রফেশনাল অ্যাসপেক্টে আপনাকে ইনভেস্ট করতে হবে বা ইনভেস্ট করতে হয়, that is very mandatory things. তাহলে এখানে দাঁড়িয়ে আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, এই একটা মাসের সব থেকে স্ট্রং প্রেডিকশন হলো investment, that can be for educational purpose, that can be for business purpose, that can be for any type of professional purpose, even that may be for your health. হেলথের ক্ষেত্রেও ইনভেস্টমেন্টের জায়গা আছে। আমরা প্রথমে হেলথ নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব। হেলথের ক্ষেত্রে আমি মনে করি কর্কট রাশির এই এন্টায়ার টাইম এক্সট্রিম নেগেটিভ সেটা তো একদমই নয়, তবে এখানে একটা কথা আসে বা কথা থেকে যায় যে একদম স্ট্রং পজিটিভ সেটাও কিন্তু নয়। বেশ কিছু ক্ষেত্রেই সমস্যা হেলথের ক্ষেত্রে বর্তমানে আপনার আছে। এক্ষেত্রে দাঁড়িয়ে আমি এটুকু মনে করি যাদের হেলথ সমস্যা আছে, যারা হেলথ নিয়ে ভুগছেন, তাদের প্রাথমিক দিকে ইনভেস্টমেন্ট করতে হলেও ধীরে ধীরে এই জায়গাটা পজিটিভ দিকে যাবে এবং সব থেকে ভালো রিকভারি রেট আমরা পাবো উনতিরিশে জুনের পর, এবং সেই রিকভারি পাবে অশ্লেষা নক্ষত্র ফার্স্ট। সেকেন্ড যে নক্ষত্রটা ডেভেলপমেন্ট পাবে ডেফিনেটলি সেটি হচ্ছে নিশ্চিতভাবেই পুনর্বসু, এবং তৃতীয়তম যে নক্ষত্রটা পুষ্যা। তাহলে হেলথের ক্ষেত্রে সব থেকে ভালো থাকছে অশ্লেষা উনত্রিশে জুনের পর, দেন আমরা দেখতে পারবো ভালো থাকবে পুনর্বসু, এবং তৃতীয়তম পজিশন যিনি পাচ্ছেন তিনি হলেন ওয়েল। এরপরে চলুন আমরা মেন্টাল হেলথ নিয়েও একটু কথা বলে নিই। দেখুন, কর্কটের রাশির অষ্টমে শনি, আপনারা জানেন দীর্ঘদিন ধরেই একটা শনির ধায়া কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু চলছে। অনেকেই প্রশ্ন করেন বা প্রশ্ন করছেন যে কর্কটের এই শনির ঢায়া চলছে, এটি তো থাকবে দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত, তাহলে এন্টায়ার টাইমটাই কি এতটা বাজে যাবে? না, দেখুন, এন্টায়ার টাইমটাই যে আপনাদের মেন্টাল প্রেশার দেবে, এন্টায়ার টাইমই যে আপনাদেরকে এতটা সমস্যার মধ্যে রাখবে, আমি কিন্তু একদমই সেটা মনে করি না। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে এই সংক্রান্ত বিষয়ে অনেকটাই পজিটিভিটি আছে, অনেকটাই পজিটিভিটি কিন্তু গ্রো করবে। বর্তমানে যে বা যারা কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক জায়গাটা অনেকটা ডাউন হয়ে গেছে, রিল্যাক্স থাকুন, ঈশ্বরের অসীম আশীর্বাদে শ্রী গণেশের কৃপায় এই জায়গাটা অনেকটা পজিটিভ তৈরি করতে পারবে। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমরা আলোচনা করব এডুকেশন। কর্কটের এডুকেশনে প্রথমে আমি আপনাদের একটা তথ্য দিলাম, যেখানে আমার মনে হয় কর্কটের কিছু ইনভেস্টমেন্ট হতে পারে। এডুকেশন রিলেটেড ম্যাটারেও কিছু ইনভেস্টমেন্টের সংযোগ দেখতে পাচ্ছি। যেমন ধরা যাক আমি একটা নিটের এক্সামিনেশনের উদাহরণ দিলাম, সেক্ষেত্রে এটা হতে পারে যে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হলো বা অন্যান্য কোনো সেক্টরে ইনভেস্টমেন্ট করতে হলো। মূল কথা হলো একটা ইনভেস্টমেন্টের সম্ভাবনা বা সংযোগ, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি। কর্কটের এডুকেশনাল ইনভেস্টমেন্ট আছে, যাদের সুপারভাইজার বা তদ্গোত্রীয় কোনো ব্যক্তিবর্গের সাথে সমস্যা চলছে দীর্ঘদিন ধরে, এখনও সেই সমস্যার মধ্যেই কার্যত আপনি রয়েছেন, চেষ্টা করছেন ডেফিনেটলি সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন দাদা সমস্যা থেকে বেরোতে পারবো তো, ওয়েল, আমি আপনাকে বলি, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তেমন সংযোগ, তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি, স্কোপ আছে, পরিধি আছে সমস্যা থেকে বেরিয়ে আসা। আর রইল বাকি হচ্ছে যারা আবার ভাবছেন না এবছর যা হয়েছে হয়েছে, আরেকটা বছর থাকবো, খুব ভালো করে পড়াশোনা করব এবং এক্সামিনেশন দেব। দেখুন, অনেক ক্ষেত্রে আমি দেখেছি কিছু কিছু এই ধরনের ডিসিশন খুব ভালো হয়, তারা থাকে একটা বছর খুব পড়াশোনা করে এবং ঈশ্বরের অসীম কৃপা এবং তার যে প্রচেষ্টা, তার যে কর্ম, সেই কর্ম অনুসারে সে একটা ভালো ফল পায়। কিন্তু এই সংখ্যাটা হয়তো খুব কম। অনেকেরই দেখা যায় জন্মছকের কিছু দশা, অন্তর্দশা, সেটা হয়তো দু হাজার পঁচিশের জুলাই পর্যন্ত কন্টিনিউ হচ্ছে, পরীক্ষা দেবে মে মাসে, রেজাল্ট জুলাইয়ের মধ্যে বেরিয়েও যাবে। তাহলে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে হয়তো অনেকেই আশানুরূপ ফল পান না, যেটা একটা মানসিক চাপের অন্যতম কারণ হয়। ওয়েল, চলুন আমরা ফার্দার এবার আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করি, ডিসকাস করি। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের এডুকেশনে এবছর একটা স্ট্রং ডিসিশন নেওয়া উচিত, যে ডিসিশন আমাদেরকে আগামী দিনে অনেক বেশি হেল্প করবে মুভ করার জন্য। হয়তো কিছু কিছু ক্ষেত্রে যে ডিসিশনটা আমরা এখন নেব, প্রাথমিক অবস্থায় মনে হবে ইস একটা বছর থাকলেই ভালো হতো, বাট এটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আমরা ফার্দার আলোচনা করব এবার যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই আপনাদের সন্তান ভাগ্য, কর্কটের সন্তান ভাগ্য। কর্কটের যে সমস্ত মায়েরা আছেন, যে সমস্ত পিতারা আছেন, তাদের সন্তানের জায়গাটা এই মুহূর্তে কিন্তু মধ্যম প্রকৃতি। তবে এটুকু বলতে পারি, সন্তান নিয়ে কর্কট এর আগে প্রচুর ভুগেছেন, ইভেন সন্তান হওয়া নিয়েও কর্কট প্রচুর ভুগেছেন। এখনকার পরিস্থিতি নিয়ে যদি কথা বলি, কর্কট কিন্তু আগের থেকে ভালো আছেন। এখনকার পরিস্থিতি নিয়ে যদি কথা বলি, কর্কটের এই সন্তান রিলেটেড যে ইস্যুস, সন্তান রিলেটেড যে সমস্যা, সেটা কিন্তু অনেকটাই কমতে পারে বা কমে যাওয়ার মতো একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। চলুন ফার্দার মোস্ট বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং এক্ষেত্রে আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের কতটা ডেভেলপমেন্ট হতে পারে যারা আইভিএফ বা সমগোত্রীয় কোনো প্রসেসের উপর আস্থা রেখেছেন বা সমগোত্রীয় কোনো প্রসেসের কথা ভাবছেন। যারা আইভিএফ বা সমগোত্রীয় কোনো প্রসেসের উপর আস্থা রেখেছেন বা প্রসেস নিয়ে এগোবেন ভাবছেন, এই টাইমিংটা কেমন যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন, আমি কিন্তু এই সময়কালটা নিয়ে যথেষ্ট আশাবাদী। আমি মনে করি এক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকেই তারা এগিয়ে যেতে পারবেন সমস্যাগুলোর সমাধান করে এবং বেসিক্যালি মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার ফলে যে প্রবলেমটা আপনি বাস্তবিক অর্থে পাচ্ছেন, যে প্রবলেমটা আপনার অ্যাকচুয়ালি আছে, সেই প্রবলেম থেকে কিন্তু অনেকেই বেরিয়ে আসতে পারবেন বা তেমন সংযোগ বা সম্ভাবনা উভয়ই লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এদিক থেকে যদি বলতে হয় কর্কট কিন্তু একটু লাকি, এদিক থেকে যদি বলতে হয় কর্কটের সন্তান ভাগ্যটা একটু বেটার কিন্তু রয়েছে। ফার্দার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি রিলেশনশিপ বা সম্পর্ক। কর্কট রাশির সম্পর্কের ক্ষেত্রে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, কর্কট রাশির সম্পর্ক আমি মনে করি বর্তমান পরিস্থিতিতে অনেকেরই কন্টিনিউ আছে। আবার এ কথাটাও সত্য, অনেকের সম্পর্ক কোনো একটি কারণবশত, সেটি যে কারণই হোক, বর্তমানে কিন্তু পজিটিভ জায়গায় নেই। বিশেষ করে অশ্লেষা নক্ষত্রের সম্পর্কের মধ্যে অনেক শর্ত চলে এসেছে, অনেক কন্ডিশন চলে এসেছে। আর লাভ is unconditional, ভালোবাসার মধ্যে কোনো কন্ডিশন থাকতে পারে না। যদিও বর্তমানে অশ্লেষা সেটিকে নিয়েই কন্টিনিউ করছেন। আমি মনে করি অশ্লেষা এবং পুষ্যা এই দুই নক্ষত্রের সম্পর্কের জায়গা কিন্তু এই মুহূর্তে খুব যে ভালো জায়গায় আছে সেটি একদমই নয়। সেটি একটু পজিটিভ দিকে যাবে বা তেমন সংযোগ লক্ষ্য করতে পারছি বিশেষ করে উনতিরিশে জুনের পর থেকে। তার আগের সময় যেভাবে চলছে সেভাবেই চলবে বা সেভাবেই চলার কথা বলে আমি অন্তত মনে করি। ফার্দার আমরা ডিসকাস করব, আরও অনেক বিষয় আমাদের আছে যেগুলো নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয় হলো আপনাদের প্রফেশনাল বিষয়টা। কর্কট রাশির বর্তমানে যারা চাকরি করেন, চাকরি নিয়ে আগে কথা বলি, যারা করছেন, এর আগে আপনি কি দেখলেন, দেখুন অনেক বছর ধরেই হয়তো জবে রয়েছেন এবং একটা রুটিন আপনার প্রমোশন পাওয়ার কথা ছিল, সেটি কোনো কারণবশত হয়নি। এটি আপনার ক্ষেত্রে একটু মানসিক চাপকে রিপ্রেজেন্ট করে, এটি আপনার ক্ষেত্রে একটু প্রবলেমকে রিপ্রেজেন্ট করে। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা হ্যাঁ এই বিষয়গুলো তো অবশ্যই দেখতে পাচ্ছি, এই বিষয়গুলো বাস্তবিক যে হ্যাঁ এরকম প্রবলেমটাই হচ্ছে, আমি মনে করি এই ধরনের প্রবলেম যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বর্তমানে ফেস করছেন তাদের কিন্তু সলিউশন হবে। বা যে বা যারা বর্তমানে এ দেখতে পাচ্ছেন যে প্রমোশন প্রায় দোরগোড়ায় কিন্তু তারপরেও হচ্ছে না, যদিও প্রমোশন যাদের হওয়ার তাদের অলরেডি হয়ে গেছে, এই সময় এসে নতুন করে অ্যাপ্রাইজাল খুব কম কোম্পানিরই থাকে, তবুও যদি আপনার কোম্পানি সেই শর্তাবলীর মধ্যে পড়ে যে হ্যাঁ এই সময়েও আপনাদের কোম্পানিতে অ্যাপ্রাইজাল হয়, এই সময়েও আপনাদের কোম্পানিতে এই ধরনের কিছু নিয়ম নীতি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি পজিটিভিটি হতে পারে বা তেমন একটি সংযোগ লক্ষ্য করা যাচ্ছে বা তেমন একটি সংযোগ কিন্তু থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট রাশি। কর্কটের যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন, চেষ্টা করছেন গভর্নমেন্ট জবটা পাওয়ার জন্য, সেক্ষেত্রে আমি মনে করি অনেকের গভর্নমেন্ট জবের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের আমি এই বার্তাটা দিতে পারি যে আপনাদের গভর্নমেন্ট জব হয়ে যাবে বা এই সমসাময়িক সময়ে অনেকটাই পজিটিভ একটা আউটকাম পাবেন। যদিও এর আগে আপনার চেষ্টা প্রচেষ্টা বহুবার হয়েছে, এর আগে কিন্তু বহুবার আপনারা ফেলিয়ারও হয়েছেন, দু নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরের জন্য আপনার ঈপ্সিত চাকরিটাকে আপনাকে হয়তো ছাড়তে হয়েছে বা আপনি করতে পারেননি। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হয় যে হ্যাঁ কথা সত্য, কিন্তু এরপরে কি, এরপরে কি আমরা এই প্রবলেমটাকে সলিউশন করতে পারব বা এই প্রবলেমটাকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যেতে পারবো? আমি বলি বার্থচার্টে যদি যোগ থাকে, এখন যা ট্রানজিট সেটি আপনার জন্য অতিশয় শুভ, অতিশয় শুভ। ষষ্ঠপতি একাদশে আছে, এই সংযোগ বারবার পাওয়া যায় না। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের প্রবলেম আছে, বিশেষ করে চাকরি ক্ষেত্রে যে বা যারা হিউজ হিউজ সমস্যা ফেস করছেন বা ফিল করছেন, তাদের সেই সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার মতো সংযোগ সেটি কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি বাস্তবিক অর্থে মনে করি সেই সমাধান হবে, সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন এবং সেটি নিশ্চিতভাবেই কাম্য বা সেটি আমরা কামনার মধ্যে রাখতে পারি। এবার আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে সেটি হলো আপনাদের যারা সেলফ প্রফেশনে আছে। দেখুন, সেলফ প্রফেশন কর্কট রাশির থার্টি থেকে ফর্টি পার্সেন্ট জাতক জাতিকারা করেন, আপনারা জানেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে এখন যে সমস্যাটা বিশেষ করে অশ্লেষা ফিল করছে যে ক্লায়েন্টেলের মাত্রাটা আগের থেকে কম। এর আগে আমরা পুষ্যার ক্ষেত্রে দেখলাম যে পুষ্যার খুব কাছের মানুষগুলো পুষ্যাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, কিন্তু পুষ্যা নক্ষত্রের সেই জাতক বা জাতিকার যে চার্জটা হয় সেটা তাদেরকে দিচ্ছে না। এটা একটা সমস্যার অন্যতম কারণ যেটা পুষ্যা নক্ষত্র জাতক জাতিকারা কারেন্টলি ফেস করছেন। ওয়েল, আপনি যদি আমায় বলেন যে দাদা এগুলো তো হচ্ছে, কিন্তু এগুলো থেকে আমরা কি বেরোতে পারবো? আমি আপনাকে বলি সেলফ প্রফেশনের দিক থেকে নিশ্চিতভাবে থাকুন, নিশ্চিত থাকুন যে এই সময়কালটা ভালো। বারোই জুলাই পর্যন্ত টাইমিং, পনেরোই জুন থেকে রাশি যদি কর্কট হয়ে থাকে সেলফ প্রফেশনের ক্ষেত্রে পজিটিভ হবে, পুষ্যার ক্ষেত্রেও পজিটিভ হবে, অশ্লেষার ক্ষেত্রেও পজিটিভ হবে। পুনর্বসুর যেমন চলছে তেমনই চলবে। পুনর্বসুর ক্ষেত্রে খুব সিগনিফিকেন্ট পরিবর্তন আমরা এই সময় এক্সপেক্ট করছি না। আচ্ছা, আমরা যদি ফার্দার মোস্ট চলে আসি, যারা নতুন সেলফ প্রফেশনে আসছেন তাদের এখন একটা ভয় ভয়ে জায়গা যে আদতেও সেলফ প্রফেশনে গ্রো করতে পারবো কি না, আদতেও সেলফ প্রফেশন করা ঠিক হবে কি না, এই সমস্ত বিষয় আমি একটা প্রেডিকশানই আপনাদের রাখি, সেলফ প্রফেশন করতে পারবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে গ্রো করার মতো অবকাশ নিশ্চিতভাবেই থাকছে এবং অবশ্যই শুভেচ্ছা থাকলো যারা সেলফ প্রফেশন কর্কটে শুরু করতে চলেছেন। তবে বিজনেস নিয়ে অনেক কথা বলার আছে।
কর্কটের বিজনেসের ক্ষেত্রে মেইন সমস্যা কোথায়? এর আগে আমরা বেশ কিছু ভুল ডিসিশান নিয়েছি। এর আগে আমরা বেশ কিছু ভুল ডিসিশান নেওয়ার ফলে আপনাদের যে যে জায়গাগুলোই সমস্যাটা হয়েছে বলে আমি মনে করি, সেটি হচ্ছে মূলত অতিরিক্ত ইনভেস্টমেন্ট। এখন সেই ইনভেস্টমেন্টের রিটার্ন আপনি চাইছেন, সেই ইনভেস্টমেন্ট যাতে পজিটিভ দিকে যায়, সেই ইনভেস্টমেন্ট থেকে যাতে একটা ভালো ফলাফল আসে, সেটার একটা ইচ্ছা আপনার রয়েছে, কিন্তু যেটি কোনোভাবে হয়ে উঠছে না এবং এটি অবশ্যই একটি চিন্তা। তাহলে আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা এই প্রবলেমগুলো তো আমি ফেস করছি, তাহলে এটা আমার কতটা রেকটিফাই করা যেতে পারে, ব্যবসা কি ভালো জায়গায় যাবে, আগে যেভাবে আমি ব্যবসা করতাম সেইভাবে কি ব্যবসার জায়গাটাকে নিয়ে যেতে পারবো? আমি আপনাকে উত্তর দিই, ইয়েস, ব্যবসার ক্ষেত্রে গ্রোথ পাবেন। আগে যেমনভাবে ব্যবসাটা করতেন হয়তো অ্যাজ it is হবে না, সেটা কাম্য নয়, কিন্তু হ্যাঁ আগের মতো অনেকটা না হলেও এখন যে কন্ডিশন আছে এই কন্ডিশনকে ইমপ্রুভ করতে পারবে এবং গতিটা হবে খুব স্লো, কারণ আপনাদের সেভেন্থের লর্ড এইটতে আছে, সেভেন্থের সাপেক্ষে দ্বিতীয় আছে, এক্সট্রিম নেগেটিভ হবে না, don't worry, কিন্তু মুভমেন্ট কিন্তু স্লো হবে। এই মুহূর্তেই অতিরিক্ত গ্রোথ হবে না। একটাই শুধু পজিটিভ জায়গা আছে, দেবগুরু বৃহস্পতির নবমতম দৃষ্টি রাশির সপ্তমে থাকছে, যেটির উপরে বেস করে আমি মনে করি যে পজিটিভ দিক যাবে। ওয়েল, আজকের অনুষ্ঠান অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। দাম্পত্য ক্ষেত্রে যারা এগোতে চাইছেন এগোতে পারেন, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। লাভ ম্যারেজের ক্ষেত্রে কর্কটের লাভ হয় বটে, কিন্তু লাভ ম্যারেজের ক্ষেত্রে কর্কটের নানা রকমের বাধা। আমি যদিও আশা করি সেই বাধা নিশ্চিতভাবেই কাটবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত এখানেই শেষ করতে হচ্ছে। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।